একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে কোনো জায়গায় একশো দিনের কাজ নিয়ে দুর্নীতি হলে সেটা কেন্দ্র সরকার তদন্ত করবে কিন্তু ওই কাজের আইনে আবার উল্লেখ আছে যে কাজ করেছে তাকে পনেরো দিনের মধ্যে টাকাটা বুঝিয়ে দিতে হবে তাহলে বিজেপি সরকার নোংরা রাজনীতি করার জন্য একটা আইনকে তারা প্রাধান্য দিচ্ছে অন্য আইনটা যারা আমার বাড়ির বাপ ভাই মা বাপেরা কাজ করলো প্রায় কুড়ি লক্ষের অধিক যারা কাজ করলো তাদের টাকাটা বুঝিয়ে দিচ্ছে না কেন ভাই আমরা তো বলছি যে তৃণমূলকে একশো দিনের কাজে দুর্নীতি করেছে চুরি করেছে কিন্তু কটাকে জেলের ভাত খাওয়াচ্ছে বিজেপি সরকার শুধু আসছে বলতে দুর্নীতি হয়েছে আর ক্ষতিগ্রস্ত কারা হলো আমরা যারা একশো দিনের কাজ করে যাদের সংসার চলে এই বিজেপির এই নোংরা রাজনীতির জবাব দেব আর দ্বিতীয় কথা মমতা ব্যানার্জি অত বড় বড় কথা বলেন স্বচ্ছতার কথা বলে অভিষেক ব্যানার্জি বলে আমি তো বলছি এখানে রেকর্ড হচ্ছে এবং এখানে ইলেকশন কমিশনেরও পক্ষ থেকেও পাঠিয়েছে আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে ইলেকশন কমিশন যেমন অ্যাকশন নেবে আর মিডিয়ার মাধ্যমে গেলে মমতা ব্যানার্জি কিন্তু আমাকে ছাড়বে পারবে আমি যদি একটা শব্দ ভুল বলি আমাকে জেলে রাখার জন্য বন্দোবস্ত করবে আমি এখানে বলে যাচ্ছি এমনও গিয়েছে একশো দিনের কাজে যে আমরা কাজ পাচ্ছি না সর্বপ্রথম দোষ হচ্ছে মমতা ব্যানার্জি সরকারের বন্যা হয়েছে দাদা যেখানে ডুবে গিয়েছে এই মমতা ব্যানার্জি সরকার শুধু টাকা কামানোর জন্য লুট করার জন্য ওই জায়গায় দেখিয়ে দিয়েছে এতজন ওই দিনকে কাজ করেছে ভাবতে পেরেছেন আরে বন্যা হয়েছে ওই দিনকে কাজ করবে কি করে সেই দেখিয়ে দিয়েছে খাল খাল খনন দেখি দেখিয়েছে এত ফুট দেখিয়েছে ওই মৌজায় আর কোনো জায়গাই নাই সব পানি হয়ে গেছে সে তত্ত্ব আমার কাছে আছে রেকর্ড হচ্ছে আমি যদি ভুল বলি দিদিমণি আমাকে না আর ওনার ভাইপ্য কুতো বলবে আগে ধর বেটাকে ওটা দিদির থেকে এক দূর কাটি বাড়ানো তো আমার পারলে আমাকে ছাড়বে কেন ধরুক এই তো ক্যামেরার সামনে বলছি আমি এত খাল খনন দেখিয়েছে ওই মৌজায় আর কোনো পানি মানে মাটি থাকবে না সব পানি হয়ে যাবে খাল হয়ে যাবে এই লেভেলে দুর্নীতি করেছে তো কাদের কারা এবার হচ্ছে কথা এই দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য মমতা ব্যানার্জি অভিষেক বাবু দেখেন বিশাল নাটক করছে বিরাট নাটক করছে দম থাকে তো কারো আমার সাথে চ্যালেঞ্জ আসুক অভিষেক বাবু নাটকটাকে আমি ধরিয়ে দেবো কি দেখছেন দিল্লি গেল বিভিন্ন দপ্তরে ধর্না দিল রাজ্যে আসলো রাজ্যপাল ভবনের সামনে ধর্না দিল ইটেন্ডা এলাকাতে একশো দিনের কাজের টাকা ফেরত চাই আবাস যোজনার টাকা ফেরত চাই বলে স্লোগান দিল সব করলো কিন্তু অভিষেক কেন্দ্রের এজেন্সি না তদন্ত মানে কি যা জিজ্ঞাসাবাদ করে দিল্লির দামি ফ্লাইট ধরে ছুটে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে এই যে চাকরি চুরি করেছে এই চাকরি চোরেরা বাঁচার জন্য আমাদের ট্যাক্সের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্যের পক্ষ থেকে এসএসসির পক্ষ থেকে যে আইনজীবী বলছে আমরা সন্দেহ প্রকাশ মানে আমরা ভয় পাচ্ছি গোটা মন্ত্রীসভা জেলে চলে যেতে পারে এটাকে আপনি একটু আটকান কার টাকা নিয়ে বলছে আপনার আমার ট্যাক্সের টাকা নিয়ে কিন্তু আপনাদের বলে রাখি সম্ভবত সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাতে উল্লেখ আছে রাজ্য রাজ্যর মধ্যে কোনো যদি সংঘাত লাগে রাজ্যের সাথে কেন্দ্রের যদি কোনো সংঘাত হয় একশো নম্বর ধারা সম্ভবত সেটাকে সামনে রেখে রাজ্য সরকার বা কেন্দ্র কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে যেতে পারে আমাদের রাজ্য সরকার যদি দেখছে যে আবাস যোজনায় আমরা পাচ্ছি না আমাদের সাথে নাকি কেন্দ্র সরকার বঞ্চনা করছে তাহলে সুপ্রিম কোর্টে কেন যাচ্ছে না ভাই একশো দিনের কাজের টাকা আমরা পাচ্ছি না কল্প টাকা খরচ করে সুপ্রিম কোর্টে মামলা করে টাকা কেন বার করছে না যে ধরনের মামলা করে টাকাটা বার করলো রাজস্থান সরকার বিগত রাজস্থান সরকার মামলা করে টাকাটা বার করেছিল আমাদের রাজ্য সরকার কেন বার করছে না আমাদের রাজ্য সরকার যদি সুপ্রিম কোর্টে যায় একশো দিনের টাকা যারা দুর্নীতি করেছে আবার দেখবেন শাহজাহান শিবু উত্তমদের নাম চলে আসবে ওদেরকে জেলের ভাত কেমন খাচ্ছে ডবল ভাত খাওয়াবে এবং আপনাদের এখানে হাজি নুরুল ইসলামের হয়ে যারা হই হৈ করছে তাদের অনেকেরই নাম বেরিয়ে আসবে তারা একশো দিনের কাজে দুর্নীতি করেছে আবাস যোজনা দুর্নীতি করেছে সব কটা ব্যাটার জেলে যাবে সেই ভয়ে রাজ্য সরকার মামলা যাচ্ছে না তবে একটা কথা বলে রাখি এই মাথার উপরে ছাদ নাই কেন এরি তো লড়াই আমাদের এরি তো লড়াই আমাদের मोदी बाबू যখন শপথ নিচ্ছেন তখন বলছেন কি সংবিধানের শপথ নিয়ে কি बोलते মৌলিক অধিকারগুলোকে পূরণ করব তো মৌলিক অধিকারের মধ্যে পড়তো আমার মাথার ওপরে ছাদ চাই মোদী বাবু ব্যর্থ হয়েছে আগামী দিনে যে সরকারি আসুক না কেন আক্তার রহমান বিশ্বাস পার্লামেন্টে গিয়ে পশ্চিম বাংলার মানুষের কথা বলবে এই বসিরাটের মানুষের কথা বলবে ইটেন্ডার মানুষের কথা বলবে এখনো কেন কাঁচা বাড়ি আছে মাথার উপরে ছাদ নাই কেন আবাস যোজনার ঘর যাতে বুঝিয়ে দেওয়া যায় তার আওয়াজ তুলবে যদি আপনারা সুযোগ দেন কোনো কাঠমানি লাগবে না কোনো কাটমানি লাগবে না গতকালকে একটা প্রোগ্রাম করছিলাম ন্যাশনাল হাইওয়ে সেখানে আমাকে চিঠি আসলো তার আগে যোগাযোগ করেছিল মধ্যে তারা যোগাযোগ বন্ধ করে দিয়েছিল ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার দু সালে একটা সংশোধনীতে বলা হয়েছে যে রাস্তা সংস্কার হয় জানেন তো রাস্তা চওড়া হয় এই ক্ষতিপূরণের বিষয় সেইখানেও তৃণমূলের বন্ধুরা তো কাটমানি খেয়েছে তো এর সমাধান করতে কোথায় যেতে হবে দেশের আইনসভার মধ্যে যেখানে দেশের আইন তৈরি হতো সেখানে গিয়ে আমাদেরকে তো বলতে হবে তো আমাদের লোককে যদি সেখানে না পাঠাই তাহলে আমরা যেটা আশা করছি বিতা হবে আমরা আশা করছি আম আর যদি আমরা গাছ লাগিয়ে দিই আম আম পাওয়া যাবে দাদা তাহলে খাওয়ার ইচ্ছে গেলে কি করতে হবে আম গাছ লাগাতে হবে যদি চান আপনার কণ্ঠ পার্লামেন্টে যাবে আপনার হয়ে কথা বলবে আপনার হয়ে সওয়াল করবে আপনার অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবে তাহলে কে টিকটক ভিডিও করেছে যার দল তাদেরকে আর ভাবার দরকার নাই আর যারা জনগণের বিপক্ষে বিল পাস করিয়ে শুধু আদানি আমানিদেরকে সহযোগিতা করার জন্য এই শুভেন্দু অধিকারীদের দলেরা এই সুকান্ত বাবুদের দলেদেরকেও আমাদের জনবিচ্ছিন্ন করতে হবে তাই আগামী দিনে আপনাদের ভোটটা খাম চিহ্নতে দিতে হবে জনগণের জনপ্রতিনিধি হয়ে পার্লামেন্টে পাঠাতে হবে ভাই পানীয় জল থেকে শুরু করে অনেক বিষয় আমাদেরকে দিয়েছে আমি আপনাদের একটা কথা বলতে পারি শেষে যেটা পয়েন্টটা দেখছিলাম অনেক পয়েন্ট আছে বলা সম্ভব নয় কটা বাজে আর আর পাঁচ সাত মিনিট বক্তব্য দেবো কারো অসুবিধা হবে ভাই অসুবিধা আছে কারো এনার্জি লস হচ্ছে না তো আমার কিন্তু হচ্ছে না আমি একটা কথা বলি আপনাদেরকে আমি আমার ছেলেদেরকেও বলি একটু অ্যারেঞ্জমেন্ট রাখবে মানে একটু যে বসারি চট টট দিয়েছে বা চেয়ার যতটুকু যা দিতে পেরেছে যদি তিরিশটা লোক থাকে আমার ফুল এনার্জি দিয়ে বক্তব্য দেবো আর তিরিশ হাজার লোক থাকলেও তিন লাখ লোক থাকলেও আমি ফুল এনার্জি দিয়ে দেবো আমি লোক কত হয়েছে নিয়ে ভাবি না আমার দরকার যাকে বুঝাতে এসেছি যে টাইমটা দিচ্ছি যেন তোর দশটা লোক বোঝে তো এখানে যে একটা পয়েন্ট দিয়েছে নেশার কথা আজকে দুঃখের বিষয় দু সালের আগে মমতা ব্যানার্জি বলেছিল যে মুসলমান খাত্রে মে হ্যাঁ বলেছিল না সাচার কমিটি সুপারিশগুলো দেখিয়ে আদিবাসীরা বিপদে আছে দলিতরা বিপদে আছে নমশূদ্ররা বিপদে আছে মতুয়ারা বিপদে আছে এই ধরনের বলে বলে ভোট চেয়েছিল না মুসলমানরা ভেবেছিল এবার বিপদ থেকে কেউ উদ্ধার করতে এসেছে কি দেখলাম শিক্ষার নাই মুসলমানদের স্বাস্থ্যতে অবস্থা খারাপ চাকরি নাই ওয়াকফ সম্পত্তি বিহাত হয়ে যাচ্ছে অনেক মিষ্টি মিষ্টি কথা বললো ও মুসলমান ম্যাক্সিমাম ভোট দিয়ে জেতা লো কি দেখলাম আপনার এখানে এত এলাকার মানুষরা আছেন আপনারা একজন হাত তুলে আমাকে বলুন আপনার বুতে নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে একজন হাত তুলে অন্তত বললেই আমি খুশি হব কেউ আছে কারো বুতে নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়নি এই কারো বুথে নাই কি সত্যি বলছেন আমার সাথে আমার মন রাখার জন্য বলছেন তাহলে ভাবুন এখানে তো বিভিন্ন বুথের লোকজন আছেন কিন্তু আমি একটা কথা বলবো এখানে যে কজন আছে সবাই আমার সাথে সহমত হবে মমতা ব্যানার্জি শিক্ষার কথা বলেছিল স্বাস্থ্যের কথা বলেছিল পাটি উদ্ধারের কথা বলেছিল চাকরির কথা বলেছিল তার পরিবর্তে আমাদেরকে কি করেছে পাড়াই পাড়াই লিগাল ইললিগ্যাল মদের দোকান খুলে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে এটা সাথে মনে হয় আমার সবাই সহমত হবে ভাই মদের দোকান পাড়াতে পাড়াতে খুলে দেয়নি গেঁজা থেকে শুরু করে অবৈধ নেশার এই ভুল বলছি নাকি তাই বলবো আপনাদেরকে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে আমি আসছিলাম অপারে প্রচুর মাবুনেরা দাঁড়িয়ে আছে মাবুনেরদের থেকে শুরু করে বাপ ভাইদের বলবো আমাদের সুযোগ দিন আগামী দিনে আমরা ক্ষমতায় আসলে আমরা রিসার্চ করে দেখেছি আমরা গবেষণা করে দেখেছি যে ক্রাইমগুলো হচ্ছে যে অশান্তিগুলো হচ্ছে যে নোংরামিগুলো হচ্ছে তার একশোটা নোংরামির মধ্যে মতপান করে নেশাগ্রস্ত হয়ে প্রায় সত্যটা ক্রাইম এই নেশার জন্য হচ্ছে আপনারা যদি আগামী দিন আমাদের সুযোগ দেন আমরা দায়িত্ব নিয়ে বলছি আমরা যদি সুযোগ দেন আমাদেরকে লিগাল ইললিগাল প্রত্যেকটাই মদের দোকানে সার সমস্তটাই আমরা বন্ধ করব আছে তো মদমুক্ত রাজ্য আছে তো বিহারে চলে যান গুজরাটে আর অনেক রাজ্য আছে তাহলে পশ্চিম বাংলা পারবে না কেন পশ্চিমা মমতা ব্যানার্জির শিক্ষার কথা বলে মদের মতো হাতে ধরিয়ে দিচ্ছে যে তোরা হৈ হৈ কর আর মারামারি কর ওটা বন্ধ করতে হবে বাপ ভাইদের বলবো আপনি হয়তো ভাবছেন আমার ছেলেকে আমি কন্ট্রোল করছি আপনার বাড়ির মেয়েটা আছে আপনার যে জামাই হয়ে আসবে সে তো মাতাল হয়ে যাচ্ছে না তো এটা ভাবতে হবে আপনি আপনার ছেলেটাকে বসাচ্ছেন ভুল পথে যেতে দিচ্ছেন না কিন্তু আপনার ছেলের বন্ধুগুলোকে একটু ভাবুন কাছে কাছে যদি আগুনের থাকে ও স্বাভাবিকভাবেই গলবে তা হাতের মম মম আমরা ওটাকে মোমটা আগুনটা মমটা জালে মানে আগুনটা দূরে সরাবো এখানে রাখবো না তাই লিগাল ইনলিগাল মদের দোকান আমরা বন্ধ করে দেবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন ভাই যারা উপস্থিত হয়েছেন অনেক কথা বলার ছিল আবার কি এখানে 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 আপনাদের বর্ডার এলাকা তো আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো ভাই আমরা এখান থেকে তো মানে জোরে আওয়াজ দিলে বর্ডারে আওয়াজ চলে যাবে না ওপার বাংলার লোক শুনতে পেয়ে যাবে আমি আপনাদেরকে একটু দায়িত্বশীল হতে হবে কারণ দেশ আমাদের দেশের নিরাপত্তার দায়িত্ব যেমন বিএসএফ আছে বর্ডারে অভ্যন্তরীণ নিরাপত্তা দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেককে তুলে নিতে হবে অনুরোধ করবো আপনাদেরকে কোনো রকম ভাবে না কোনো সমাজ বিরোধী দেশ বিরোধী শক্তি বর্ডারের ওপার থেকে এপারে এসে কোনো রকম ভাবে না গুটি মেরে বসে ধূপটি মেরে বস থাকতে পারে আমরা সবাই চাতক পাখির মতো এইদিকে নজর রাখবো আমার দেশে বহির্বিশ্বের কোনো শক্তি এসে না মাথা মারতে পারে কোনো অপশক্তি না আমার দেশে মাথা চাড়া দিতে পারে সেটা কিন্তু বর্ডারে যেমন বিএসএফরা দেখছে বর্ডার ছাড়া আমরা যারা নাগরিক আছি আমরা সেটাকে কঠোরভাবে দেখব। যদি মনে হয় ও পাড়ায় সে পাড়ায় পাড়ায় ওই রকম করছে কেউ একটা কেউ মনে হচ্ছে সাথে সাথে আমাদের লোকাল প্রশাসন পুলিশ বন্ধুরা আছে তাদেরকে ইনফর্ম করবেন তাদেরকে বলতে যদি সাহস না পান আমাদেরকে বলবেন ওই অপশক্তির কিন্তু জ্বর থেকে আমাদেরকে ধ্বংস করতে হবে তাদের বীজ দাঁত ভাঙতে হবে এ আমাদের দেশে কোনো রকম অরজগত আমরা করতে দেব না হবে তো ভাই এটা এটা মাথায় থাকবে তো